মুক্ষী যাচ্ছে আজকে ভেকেশনে। খুবই দারুণ একটা মেডাজি pair guys. Hello friends, welcome to my channel Biplab and Pets. তো কে কেমন আছো তো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আবার চলে এসেছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে। তো চলো ব্লগটা স্টার্ট করি। তো স্পেশালি গাইজ আজকের ব্লগটা হচ্ছে আমাদের যে মুক্ষী রয়েছে, তো মুক্ষী যাচ্ছে ভেকেশনে, মুক্ষী যাচ্ছে ভেকেশনে। তো সবটা জিনিস জানতে গেলে ভিডিওতে থাকো, আমি দেখাচ্ছি। তো গাইজ চলে এসেছি লফটের সামনে। তো মুক্ষীর কথা বলতে গেলে এই দেখো মুক্ষী রয়েছে এখানে। তো মুক্ষীর টপিকে যাওয়ার আগে ফার্স্টে আমি লফটের কিছু ছোটো ছোটো আপডেট দিয়ে দিই। তো লফটের ফার্স্টে দেখতে গেলে এই দেখো বেবিগুলা, সুলতানের বেবিগুলা খুব সুন্দর বড় হচ্ছে এবং কি সুন্দর সামনেই বসে আছে তারা। তো খেয়ে দিয়ে পেট ফুল করে গেছে। তারপরে দেখতেই পাচ্ছ এখানে আমার সিরাজি পেয়ারটা। তো গাইস সিরাজি পেয়ারটা মনে হচ্ছে এই খোপটাতেই ডিম পারবে এবার, কারণ ফিমেলটা কন্টিনিউ এই খোপে বসে থাকে। এই দেখো ও বসে আছে আর মেলটা তার সামনে, ঠিক আছে। তো এই খোপে মনে হয় না আর সিরাজি পেয়ার ঢুকবে। আর এদিকে সুলতান দেখো কি চুপচাপ বসে আছে, মানে বাইরে যাচ্ছে আর বের হচ্ছে আর ঘরে আসছে। আর এদিকে গাইস একটা খুব সুন্দর একটা গুড নিউজ রয়েছে, সেটা হচ্ছে এই দেখো গাইস আমার যে ফ্রেন্ডের গিফটের পেয়ারটা সেটা আজকে ফাইনালি ডিম দিয়ে দিল। এই দেখো আমি দেখাচ্ছি, এই দেখো ও ফাইনালি ও ডিম দিয়ে দিয়েছে এবং এই খোপটাতে। আর গাইস আরও একটা স্পেশাল জিনিস হচ্ছে কি, আমার এই কাঠের বক্সগুলো রাখার পর কাঠের বক্সগুলোতে কোনো পায়রা আজ অব্দি ব্রিডিং করেনি। এই ফার্স্ট আমার এই পেয়ারটা ডিম পারলো এখানে। তো ওকে আর বেশি ডিস্টার্ব করবো না। আর উপরে দেখতে পাচ্ছ কিং কুইন, কিং কুইনের কথা মানে কি বলবো গাইস, মানে তারা অ্যাকচুয়ালিতে আমার মানে অফে রাজা রানী, কারণ সব দিকে তারা বেস্ট গাইস। তোমরা যারা আমার ভিডিও মানে কন্টিনিউ ফলো করো তারা জানবে যা বিগত চার থেকে পাঁচ দিন হবে, পাঁচ দিন না চার দিনই হবে, আমি জাস্ট তাদের বেবিগুলোকে মানে বের করে করেছি এখান থেকে। আর তার মধ্যেই দেখো নেস্টিং ফেস্টিং শুরু করে একদম আবার ডিম দিতে স্টার্ট হয়ে গেছে। এখন হয়তো ডিম দেয়নি, কিন্তু খুব তাড়াতাড়ি দিয়ে দেবে, কারণ দেখো নেস্টিং কি সুন্দর নেস্টিং করা শুরু করেছে কিং কুইন। আর এদিকে তো রয়েছে আমার চুচু, তো চুচু খুব সুন্দরই তা দিচ্ছে। তো এখানে চুচু নেই, এখানে বসে আছে লাকি, চুচু হয়তো বা বাইরে। তো ওরাও সিরাজি ডিমগুলোকে খুব খুব সুন্দর নিজের মতন করে তা দিচ্ছে আর কি। তো দেখা যাক কি হয়, খুব তাড়াতাড়ি কিছু একটা ভালো রেজাল্ট পাবো হয়তো বা আমরা। তো গাইস চলে আসি এবার আমাদের মেইন টপিকে। তো টপিক আছে আমাদের এই মুক্ষী। তো মুক্ষী যাচ্ছে আজকে ভেকেশনে গাইস, ঠিক আছে। মানে যেটা আমি মানে ভিডিও স্টার্টিংয়ে বলেছিলাম যে মুক্ষী যাচ্ছে আজকে ভেকেশনে। তো মুক্ষী কোথায় যাচ্ছে এবং কেন যাচ্ছে সেটা জানতে হলে তোমরা একটু ওয়েট করতে হবে। তো ভিডিওটা দেখে থাকো, আমি দেখাচ্ছি মুক্ষী কার বাড়িতে যাচ্ছে ভেকেশনে। তো আমি তার বাড়িতে যাবো এখন মুক্ষীকে নিয়ে। তো ওইখানে গিয়েই আমি সব ম্যাটারটা খুলে বলছি, ঠিক আছে। তো ভিডিওর সাথে থাকো। তো চলো ডাইরেক্ট ওর বাড়িতে গিয়ে দেখা হবে আবার। টাটা।
তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি। এই দেখো মুখী আমার হাতে। এখন এই হচ্ছে আমার ফ্রেন্ডের বাড়ি। কিলিং কিলিং দিয়ে দিই, বিল দিয়ে দিলাম। হোপসো তাড়াতাড়ি এসে পড়বে।
তো গাইস চলে এসেছে। তো I think তোমরা সবাই বুঝে গেছো যে আমি কার বাড়িতে এসেছি। এটা হচ্ছে আমার সেই ভাই যার নিজেরও একটা ইউটিউব চ্যানেল রয়েছে। তো স্ক্রিনে সেই চ্যানেলটা শো করছে, তোমরা একটু যাবে এবং দেখবে ভিডিওগুলো কেমন লাগে, এবং যদি ভালো লাগে তো নিশ্চয়ই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবে, কারণ ভাই খুব সুন্দর সুন্দর শর্টস দেয়। এই দেখো ভাইয়ের সেট আপটা। তো এখানে রয়েছে ভাইয়ের এক পেয়ার মে ম্যাড্রাজি, দেখতে খুব সুন্দর, খুব ভালো কোয়ালিটির এক পেয়ার ম্যাড্রাজি রয়েছে। আর এদিকে নিচে দেখতেই পাচ্ছ এক পেয়ার দেশি রয়েছে। আর I think তোমরা বুঝে গেছো, মানে চিনতে পেরেছো দেশিগুলাকে। এই পেয়ারটা আমার কাছে ছিল, মানে কিছুদিনের জন্য রেখেছিল ভাই আমার কাছে। তো আমি আমার কয়েকটা ভিডিওতে দেখিয়েছিলাম এই পেয়ারটাকে। তো খুব সুন্দর একটা ছোট একটা সেট আপ। তো এই দেখো মুখিটাকে ভাই একটু চেক করছে আর কি, যে ওর ফেদার টেদার সব ঠিক আছে কিনা। তো মেনলি কথা হচ্ছে মুখিটা থাকবে ভাইয়ের কাছে কিছুদিন, কারণ আমি যেহেতু ওর জন্য কোনো মেল পাচ্ছি না এখন। তো ভাইয়ের কাছে একটা মেল আছে, অন্য মেল আর কি, গিরিবাজের। তো ভাই বললো যে আমার কাছে দিয়ে দাও, তো আমি কিছুদিন একে একে রাখি আমার কাছে, তো দেখি ব্রিডিং করে নাকি। আর তোমরা সবাই জানো যে মুখের একটা সমস্যা আছে, ও মানে পেয়ার নেয় বাট মিটিংও করে, বাট ডিম বাচ্চা এখনও কোকো করেনি। তো তার জন্য আমি চেক করার জন্য ভাইকে দিয়েছি, যেহেতু ভাইয়ের কাছে একটা মেল রয়েছে। আর দেখো মুখটা কি সুন্দর স্প্রিং করছে, এখানে কি এজের ভিতরে এসে কি সুন্দর স্প্রিং করছে। তো সবই ঠিকঠাক আছে, মেনলি হচ্ছে মানে মুখিটা পেয়ার নেয় কি না, প্লাস ডিম বাচ্চা করে নাকি, মানে করে কি না, তার জন্য আমি জাস্ট চেক করার জন্য দিয়েছি কিছুদিনের জন্য। আর এই দেখো ভাইয়ের সেট আপটা। আর এই ম্যাড্রাসের পেয়ারটা তো গাইজ আমার খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। আমার একদিন ভালো সেট আপ হলে তো আমি ম্যাড্রাসি পেয়ার নেবো, এক দুই পেয়ার। তো গাইজ দেখতে পাচ্ছ চলে এসেছি বাড়িতে। তো মুখিটাকে দিয়ে এসেছি, তোমরা তো দেখেছোই ভিডিওতে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে, আজকের জন্য টাটা।